প্রশ্ন করেছেন, যারা কোটা বিরোধী আন্দোলন রাজপথে করছেন তাদের প্রতি অকুণ্ঠ সমর্থন আমাদের আছে এবং থাকবে। গণতন্ত্র মঞ্চ থেকে গতকালকেও আমরা আমাদের প্রোগ্রাম থেকে সেটা বলেছি, আজকে বিভিন্ন পত্রপত্রিকা টেলিভিশনে সেটা আপনারা দেখেছেন। এবং আমরা যুদ্ধ করেছি, আমরা দেশপ্রেমের তাগিদেই যুদ্ধ করেছি, আমরা কোনো ভাতা বা কোটা পাওয়ার আশায় যুদ্ধ করিনি। কিছুদিন আগে যখন ভাতা বিশ হাজার টাকা করা হলো, আমি কিছু সিনিয়র মুক্তিযোদ্ধাদের, সেখানে নঈম জাহাঙ্গীরও ছিলেন, আমাদের অফিসে কেন্দ্রীয় কার্যালয়ে আমি ডেকেছিলাম। আমি বলেছিলাম যে চলেন আমরা একশো জন মুক্তিযোদ্ধা আমরা স্টেটমেন্ট দিব যে আমরা ভাতার জন্য যুদ্ধ করিনি। কিন্তু সেখানে এই মিটিংয়ে আমাদের এক বড় ভাই উনি প্রশ্ন তুলল যে বাবলু, এই সর্বনাশটা করিও না, কারণ এই এইটা ভাতার টাকাটাতে আমার মাসের ওষুধ হয়ে যায়, কাজে এই সর্বনাশটা তুমি করিও না, এই স্টেটমেন্টটা দিতে যেও না।
হুম হুম চলে গেল তিনি।
যাই হোক, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার।
আবুল হাসান বাবুল।
আজকে কোটা বিরোধী যারা আন্দোলন করছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন, আমরা মনে করি তাদের এই রাজপথের আন্দোলন অন্য অত্যন্ত ন্যায্য এবং এই সংগ্রামের প্রতি আমাদের সমর্থন অব্যাহত থাকবে। যে যেভাবেই বিচার বিশ্লেষণ করতে চান, আমরা ওই কোটার বিরোধী আন্দোলনের পক্ষে আমরা থাকব এবং এই আন্দোলনের সফলতার মুখ দেখব, এটা আশা ব্যক্ত করছি। বন্ধুগণ, বাংলাদেশ, এই যে জুনায়েদ সাকি এত সুন্দরভাবে সর্বগ্রাসী দুর্নীতি, আপনারা জানেন, বহুবার টকশোতে বলেছি, এখানে বলছি, লুটপাটের একটা রাজত্ব বাংলাদেশে চলছে।
আবুল।
ইতিহাস খ্যাত সোমনাথ মন্দির যেভাবে লুটপাট হয়েছিল, তাকেও হার মানিয়ে দিয়েছে এই হাসিনার সাম্রাজ্যে যে লুটপাট হচ্ছে। এইরকম লুটপাট আপনারা কি দেখেছেন? অতীতে শুনেছেন? মোটেও না। আজকে সিঙ্গাপুরের শ্রেষ্ঠ ধনী, এই গত বছর যার পনেরো নাজমুল হক প্রধান সাহেব অথবা ফজলুল হাকিম লালা সাহেব বলেছেন সালমান এফ রহমানের কথা, তার সন্তান সিঙ্গাপুরে আজকে দেখলাম পত্রিকায় যে গাড়ি ব্যবহার করে, এই এই টাকাগুলো কিভাবে ওই দেশে গেল, সিঙ্গাপুরে এই টাকাগুলো কিভাবে গিয়েছে, পাচার করে নিয়ে গেছে।
এবং এই যে এক বিলিয়ন ডলার, ছয় বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার করে নিয়েছে, নিয়ে গিয়েছে, তার কোনো মাপ নাই, হিসাব নেই। আজকে একটি জিনিস আমি উল্লেখ করি এখানে, গ্রাম লেভেল পর্যন্ত এই দুর্নীতিকে তারা নিয়ে গিয়েছেন। শুনবেন তার একটা কাহিনী, আমি দুইটা টকশোতেই বলেছি, চ্যানেল টোয়েন্টি ফোর এবং দেশ টিভিতে আমি বলেছি। সেখানে একজন জাতীয় বর্তমান জাতীয় সংসদ সদস্য উপস্থিত ছিলেন, তার সামনে আমি বলেছি যে লোকাল এমপিদের নেতৃত্বে একটি পোল গঠন করা হয়েছে। কি পোল সেটা?
ভাই আসতেছি, ভাই আসতেছি, দশ মিনিট।
লোকাল এমপি, আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আওয়ামী লীগের সেক্রেটারি, জেলা সেক্রেটারি এবং ওই ইউনিয়ন আওয়ামী লীগ যিনি সার্টিফাই করবেন ওনাদের সার্টিফিকেট ছাড়া আবার চাকরি হবে না। এই পোলে তেরো লক্ষ টাকা জমা দিলে তাদের চাকরি হবে, আদারওয়াইজ তাদের চাকরি হবে না। এইভাবে এখন পুলিশ বাহিনীতে রিক্রুটমেন্ট চলতেছে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবে, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু
এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এই ধরনের রহরহ ঘটনা এলাকায়, প্রত্যেকটা এলাকায় ঘটতেছে।
কে ভাই,
আপনি বৃদ্ধদের যে কার্ড বিতরণ করা হচ্ছে, আগে ছিল ছয় হাজার টাকা, এখন বলতেছে আওয়ামী লীগের নেতাদেরকে সেটা আট হাজার টাকা দিতে হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
কেন? জিনিসপত্রের দাম বেড়ে গেছে। বুঝতে পেরেছেন আপনারা দুর্নীতি কোন জায়গায় কিভাবে পৌঁছায় দিছে এবং সেটাকে তারা জায়েজ করে নিচ্ছে। ছয় হাজার টাকার কার্ড বছর গেলে আট হাজার টাকা, এবং আট হাজার টাকা প্রতি বছর তাদেরকে দিতে, ওই বৃদ্ধকে দিতে হবে, না হলে তার কার্ড বন্ধ হয়ে যাবে। আবার তাদের কথা মতো যদি ভোট না দেয় সেটাও বন্ধ করার হুমকি দিয়ে দেয়। এই হলো দেশের অবস্থান। অবাধে লুটপাট, টাকা পাচার বাংলাদেশ থেকে হয়ে যাচ্ছে, তার কোনো হিসাব নিকাশ নাই। ওই আপনার কানাডাতে টাকা জমা দিবে, আমেরিকাতে টাকা জমা দিবে, বাংলাদেশে তাদের এখানে অ্যাকাউন্ট আছে। অত্যন্ত সূক্ষ্মভাবে, সুচারুভাবে এই বাংলাদেশে টাকা জমা দিয়ে তারা ওই সিঙ্গাপুরে, ওই বিভিন্ন রাষ্ট্রে তারা সেখান থেকে টাকা কালেক্ট করতেছে। এই যে সাইপ্রাস, এই সাইপ্রাস লুটপাটের মাধ্যমে এইভাবে দেশটা ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গেছে। আজকে যদি আমরা এইভাবে চুপচাপ বসে থাকি তাহলে এই দেশকে রক্ষা করতে পারবো না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, যাদের কাছে আমরা সুন্দর একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে দিয়ে যেতে চাচ্ছি, সেটাও বোধহয় আমাদের দ্বারা সম্ভব হবে না। কাজে আমি সকল বিরোধী দলকে বলবো, আসুন ঐক্যবদ্ধভাবে লড়াই করে এই লুটেরা পাচারকারী সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলি। একে হটাতে না পারলে এই দুর্নীতি রোধ করা কোনোভাবেই সম্ভব না। আবুল হাসান রুবেল আমার পাশে থেকেই বলেছেন যে এর প্রতিকারের উপায়, এই প্রতিকারের একটি উপায়, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী সরকারকে তার ক্ষমতা থেকে অপসারণ করতে হবে। যদি অপসারণ করতে না পারবো ততদিন এই দেশের মানুষ মুক্ত হবে না, এবং এই দেশের মানুষকে মুক্ত করতে হলে তাকে অপসারণ করতে হবে। আমি আমার বক্তব্য এখানে আর দীর্ঘায়িত করতে